সালাম আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। প্রিয় বন্ধুরা, আমাদের এই সমাজে টিকে থাকতে হলে নিজেকে সংগ্রাম করে টিকে থাকতে হবে। আপনি কি করেন বা কি করবেন সে সিদ্ধান্ত আপনার সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে। আপনার প্রতিবেশী, আপনার আত্মীয় স্বজনের সিদ্ধান্তে আপনি কোনোদিন ভালো কাজ করতে পারবেন না বা করা উচিত না। কারণ আপনার চাচা সে সবসময় চিন্তা করবে তার সন্তান ভালো থাক আপনার থেকে। আপনার খালা সবসময় চিন্তা করবে তার সন্তান ভালো থাক আপনার থেকে। আপনার প্রতিবেশী সে চাইবে তারা ভালো থাক আপনার থেকে। সবসময় তাদের থেকে আপনি একটু খারাপ থাকুন, তাহলে আপনার উপরে তারা কথা বলতে পারবে, বিশেষ করে ছড়ি ঘুরাতে পারবে, যেটাকে বলা হয় আমাদের সহজ ভাষায়। অতএব আমি বলবো, কিছু করতে গেলে, কোনো ভালো কাজ বা কোনো কিছু করতে গেলে, কোনো উন্নত কিছু করতে গেলে, কোনো ব্যবসা বলেন, চাকরি বলেন, কিছু করতে গেলে আপনি সর্বপ্রথমে আপনি একক সিদ্ধান্ত নেবেন, নিজে নিজে সিদ্ধান্ত নেবেন, তারপর আপনার মা বাবার থেকে সিদ্ধান্ত নিয়ে করবেন, তাহলে আপনি ওই কাজে সফল হতে পারবেন। প্রতিবেশী, আত্মীয় স্বজন কারো কাছ থেকে কোনো সিদ্ধান্ত নিয়ে কথা শুনে কিছু করলে আপনি বিপদে পড়বেন। কারণ আপনার প্রতিবেশীরা আপনার ভালো চায় না, তারা চায় তাদের সন্তানাদি ভালো থাক। ধন্যবাদ সবাইকে।